হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন vlog-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, দেখতে পাচ্ছ বাড়ির সামনে সকালবেলা গরুগুলোকে বেঁধে দিয়েছি। আর বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ ছাগলগুলোকে আজকে একটু খোল খেতে দিয়েছি। আর আমি বাড়ির সামনে দুই একটা কাজ সেরে আমি চলে আসি মাঠে, কারণ আমাদের যে খেজুর গাছটা আছে এই খেজুর গাছটাকে একটু পরিষ্কার করতে হবে ওই জন্যে। আর সকালবেলা এত টাকফাটা রোদ্দুর উঠেছে যে আমি একটা খেজুর গাছের পাতা নিচে দাঁড়িয়ে আছি রোদ থেকে বাঁচার জন্যে। আর বন্ধুরা, আমাকে এখন কাটা ভর্তি খেজুর গাছের ডালগুলো কেটে পরিষ্কার করতে হবে। ওই জন্য প্রথমে আমি খেজুর গাছের নিচে থাকা জঙ্গলগুলো কেটে ফেলছি। বন্ধুরা, আমি এখানে এমন একটা হেসো দিয়ে আমি কাটছি ডালগুলো যে একটাও ডাল কাটছে না। দুর্ভাগ্যবশত আমি একটা কাটাওয়ালা ডাল কাটতে পেরেছি, তাতে আবার অনেকক্ষণ ধরে ঘষাঘষির পরে। এই খেজুর গাছের কাটাওয়ালা ডালগুলো আগে থেকেই কাটা ছিল। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ ডালগুলো ছোট ছোট হয়ে আছে, ওই জন্য আরো হেসো দিয়ে কাটছে না। ওই জন্য আমি আমাদের পাড়া থেকে এমন একটা হেসো নিয়ে চলে এসেছি যার ধারটা হ্যাকসো ব্লেডের মতো। আর আমি কিসের জন্য হ্যাকসো ব্লেডের মতো বলছি তোমরা তো এতক্ষণে বুঝতেই পেরে গেছো। এই হেসোটা নর্মাল হেসোর থেকে একদম আলাদা, এর ধারটা কাটা কাটা হ্যাকসো ব্লেডের মতো। এই হেসোটা দিয়ে রাই এবং তিল কাটা হয়। আর আমাদের এখানে এই হেসোটার নাম কি জানো? কাঁচি। কাঁচি নাম বলে এই হেসোটাকে সবাই জানে। আর যখন আমি এই হেসোটা দিয়ে খেজুর গাছের কাটালা ডালগুলো কাটি তখন ঠিকঠাক ভাবেই কাটছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওই কাঁচিটা ছোট হওয়ার কারণে বারবার আমার হাতে কাটা ফুটছে, তাই তো আমি আবার বড় হেসোটা দিয়ে কাটার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই হচ্ছে না। লাস্ট পর্যন্ত এসে ছোট হেসোটা দিয়েই কাটতে হচ্ছে। আর কি বলবো ভাই, কোনো কিছু দিয়ে কাটাগুলো কেটে উঠতে পারা যাচ্ছিল না। তাই আমাদের বাড়ির সামনের এক দাদুর বাড়ি থেকে একটা শাবল নিয়ে চলে আসি মাঠে। আর আমরা মাঠে আসার পরে দেখতে পাই, আমরা যখন বাড়ির সামনে গিয়েছিলাম তখন পেছনকার গেটটা মারা হয়েছিল না, আর সেই ফাঁকের সুযোগ নিয়ে আমাদের দুটো ছাগল গহমা খেতে চলে গেছিল। আর ওই ছাগল দুটোকে এখন তাড়িয়ে দেওয়া হলো। আর আমাদের এখন এটা দেখার বাকি এই খেজুর গাছের কাটালা ডালগুলো কিরকম ভাবে কাটছে। কিন্তু যা বুঝতে পারলাম এই শাবলটাকে নিয়ে কাজের থেকে বেশি খেলাই হচ্ছে, শাবলটার থেকে বরং ছোট হেসোটাই ভালো কাটা হচ্ছে। আর খেজুর গাছের কাটালা ডালগুলো পরিষ্কার করার সঙ্গে সঙ্গে সাইডে থাকা জঙ্গলগুলো কাটা জরুরি, তাই তো আমি এগুলো কাটতে লেগেছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ খেজুর গাছের গোড়াটা জঙ্গল বেঁধেছিল, ওই জায়গাটা আমি কেটে পুরো সাফ করে দিয়েছি। আর এখন দেখো জায়গাটা কত সুন্দর লাগছে। ভাই দেখো, খেজুর গাছের কাঁটাগুলো যখন নিচের দিকে হেসোটা দিয়ে কাটছিলাম তখন কাটছিলই না, কিন্তু উপরের দিকে দেখো কচকচ করে ভাই কেটে যাচ্ছে খেজুর গাছের কাঁটাগুলো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ খেজুর গাছের কাঁটাগুলো কেটে আমি পরিষ্কার করে দিয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলবে। আমার আরেকটু কাজ বাকি থাকলো, সাইডে যে জঙ্গলগুলো আছে ওই জঙ্গলগুলো কাটা হয়নি, ওগুলো অন্য কোনো দিন কাটবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ খেজুর গাছটা কেটে এতগুলো কাঁটা ভাই জমা হয়েছে, এগুলো যখন শুকিয়ে যাবে তখন একসঙ্গে পুড়িয়ে দিতে হবে। বন্ধুরা, আজকের vlogটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর যাওয়ার আগে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আজকের জন্য টাটা, বাই বাই।